ভালো লাগছে এবং দিনহাটা উৎসবের এত পরিবর্তন, সেটা দেখে আরও বেশি ভালো লাগছে। আমি যখন এসেছিলাম তখন স্টেজ ছিল, কিছু দোকান ছিল, এখন মানে সত্যি উৎসবের মতো লাগছে পুরো বিষয়টা এবং সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এটাতেই দেখেই আরও এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে এবং মানুষের এত বেশি ভালোবাসা। টিল now আমি 2 বছর আগে এসেছিলাম এবং মানুষের সেম ভালোবাসা আমার প্রতি, এটা আমার জন্য অনেক বড় আশীর্বাদ। তো thank you so so much. আর যারা দেখছেন, প্রত্যেক দর্শকদের জানাই আমার প্রণাম, আপনাদের অনেক ভালোবাসা এবং আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, আশীর্বাদ করে যান, সাথে থাকুন। Thank you. ভালো লাগছে এবং দিনহাটা উৎসবের এত পরিবর্তন, সেটা দেখে আরও বেশি ভালো লাগছে। আমি যখন এসেছিলাম তখন স্টেজ ছিল, কিছু দোকান ছিল, এখন মানে সত্যি উৎসবের মতো লাগছে পুরো বিষয়টা এবং সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এটাতেই দেখেই আরও এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে এবং মানুষের এত বেশি ভালোবাসা। টিল now আমি 2 বছর।